এটা আমরা হচ্ছে কি কামিজ বানাবো, ঠিক এভাবে আপনারাও নেবেন। প্রথমে আমরা তিন, তারপর হচ্ছে পাঁচ এভাবে নিচ্ছি। এই আচ্ছা, ঠিক এভাবে আপনারাও নেবেন আর কি। হুম, এখন নিচে কমারটা নাও, নিচে আগে কমারটা নাও। হ্যাঁ, আপনারা ওইভাবে নেবেন, ঠিক আছে? আপনাদের এই খেয়ালগুলো খুবই মানে আপনাদের সমস্যা হয় আর কি। হুম
আমার দাদা দিবে হবে না।
হুম আচ্ছা, এখন হচ্ছে কি ঘের লাইনটার ওখানে নেন আগে। আচ্ছা, ঘের লাইনে পুরো মানে মাথায় নেন ওকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক এভাবে আপনারাও নেবেন আর কি। আচ্ছা, সাইড পাড়ার ওখানে একটা চিহ্ন দাও, সাইড পাড়ার নিচে নিচে ওই যে এখানে, হ্যাঁ ওকে।
আমি চার ইঞ্চি চার ইঞ্চি চার ইঞ্চি
হ্যাঁ, এখন হচ্ছে কি মানে কাপড়টার ওখানে হচ্ছে কি এক ইঞ্চি বাদ দিয়ে একটা দাগ দাগো আবার। হ্যাঁ, এটা হচ্ছে আমরা কাটে মানে কাটবো আর কি।
কাটিং
হুম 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 এখন কাটো। হুম,
মুন্নি আসে নাই,
তাহলে কি করলাম?
চলে গেছে
বিয়ে বাড়ি
ওইটা সাইলে আসলে মানে আজকে অনলাইনের ওগুলো উঠাই হয়েছে। আর বিয়ে বাড়ি তারপর পড়ালেখা পরীক্ষা
এরা
তাহলে কামিজ তৈরি করা বেশি কঠিন না, তাই না? কামিজ এখন আমরা তৈরি তো করতে পারবো, তাই না? এই
আমাদের
একটু জোরে কাটো। ভাত খাইছো না নাই?
খাইছি।
ওই শক্তি নাই, লিচু এবার বোধহয় কম খাইছেন এই জন্য শক্তি।
নিচে খাওয়া লাগছে খুব।
হুম
তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি।
হুম আর আপনারা যখনই কাটবেন, ঠিক আছে, একটু হচ্ছে কি বেশি করে কাটবেন, কারণ এখানে যদি কোনো সময় একবার শর্ট পড়ে যায় আপনি কাপড় কোথায় পাবেন, তাই না? হুম, এখন ওখানে হচ্ছে কি গলাটা রান ওখানে করে দাও।
গলাটা কাটবো।
হুম, কলমটা দিয়ে রান করে দাও। হুম, কলমটা ওটা মারে দিও, কারণ হচ্ছে শুকিয়ে গেলে লিখবে না আর। হুম, দাও, কাটে দাও।
হুম এখন এটা হচ্ছে পাটটা খুলো। হুম পাটটা মানে মানে হুম ওখানে মিডিল করে বসাই দাও, মিডিল করে বসাই দাও। হ্যাঁ হুম ওকে। হুম একটু ওদিকে দাও। হুম ওটা ফালাই দাও। হ্যাঁ ওকে, এটা কামিজটা হয়ে গেল। এখন হচ্ছে কি এখানে হচ্ছে দুইটা হাতা বানাও, ওখানে দুইটা হচ্ছে হাতা মাপে কাটে দাও। হুম কাপড়টা এমন করে নাও যাতে বাঁচে, ঠিক আছে? হ্যাঁ আরও ভাঁজ করে নাও,
এটা হবে।
বেশি হচ্ছে না তোমার।
লম্বা হাদা নেই।
হুম মানে এমন করে নিবা যাতে হচ্ছে কি কাপড় যাতে তোমার বাঁচে। হ্যাঁ ওকে।
কাকা শরবত চাইল, শরবত শরবত দিয়ে যাবা কহিল।
হুম হুম আগে মাপ নাও, আগে মাপ নাও।
আর বড় কাকা এটি আছে।
হুম নাও, হ্যাঁ এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও।
এ পাশে না, কোন দিক?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম
এদিক। ও এদিক। তাহলে
আরে এই পাশে দে।
হ্যাঁ এই এইভাবে নাও। হ্যাঁ ওকে। দেখো তোমার ওখানে কাপড় কিন্তু বাঁচতেছে, আরও কাপড়টা আপনি তুমি ইয়া করে নাও। হ্যাঁ হ্যাঁ কম করে নাও। হ্যাঁ এই তো হয়ে গেছে, এই তো বুঝছে। হ্যাঁ এখন ওখানে বসাও। হুম বসাই দিয়ে ইয়ার দিয়ে হচ্ছে দাগ করো, ওই যে কলমটা দিয়ে দাগ করো। হুম তাহলে ওখানে আমাদের কয়টা হাতা বের হচ্ছে? দুইটা হাতা, তাই না?
হ্যাঁ,
হুম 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 এখন কাটো, দুইটা হাতা কাটো ওখানে।
মার্কারটা
হুম
তোর ভাই
হুম জামাটার হচ্ছে কি দুই হাতা দুইখানে দিয়ে দাও, ডান হাতা বাম হাতা দিয়ে দাও। জামাটা একটু টানে নাও তো। হুম হালকা, ওকে ওকে।
ওই পাশে দে, পিছনে।
হ্যাঁ এটা হচ্ছে ডান হাতা আর বাম হাতা বাম হাতা জায়গায় দিয়ে দাও। তাহলে আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, ঠিক আছে? মানে হচ্ছে এইভাবে হাতা তৈরি করার পর আপনারা হচ্ছে গলা পট্টিটা দিবেন। তাহলে এই হচ্ছে কামিজটা হয়ে গেছে না, এই তৈরি তো করতে পারবেন, তাই না? এই এখন হচ্ছে কি।